বাংলাদেশের জনপ্রিয় এক সিনে ম্যাগাজিন ১৯৯৬ সালের সেপ্টেম্বর মাসের একটি সংখ্যার প্রচ্ছদ করে সালমান শাহর মৃত্যু নিয়ে। সেখানে চলচ্চিত্র সংক্রান্ত বিভিন্ন মানুষদের মন্তব্য ছাপা হয় সালমান শাহর মৃত্যুর বিষয়ে। সালমান শাহর মৃত্যু নিয়ে কি বলেছিলেন সেই সব পরিচালক এবং প্রযোজকেরা, সেটাই আপনাদের সামনে আজকে তুলে ধরব। সেই সময়ের বাংলাদেশ প্রযোজক সমিতির সভাপতি নাসিরুদ্দিন দিলু, তিনি বলেন, সালমান শাহর মৃত্যুর জন্য তার ইমোশনটাই দায়ী। তার মতে সালমান শাহর জীবনে যা কিছুই হয়েছে, যেমন উত্থান, সাফল্য, পারিবারিক অশান্তি, এই সব কিছু ধারণ করার ক্ষমতা তার ছিল না। তিনি আরও বলেন, সালমানের অবক্ষয়ের জন্য কিছু প্রযোজক ও পরিচালক দায়ী, তারা সালমানকে মিসগাইড করেছে। সেই সময়ের চলচ্চিত্র পরিবেশক সমিতির সভাপতি ফজলুর রহমান ঢালি, তিনি বলেন, সালমানের মৃত্যুর জন্য পুরো চলচ্চিত্র শিল্প দায়ী। সালমান যতটুকু পাওয়ার যোগ্য তার চেয়ে বেশি তাকে দিয়ে দিয়েছে এই চলচ্চিত্র শিল্পই। একসঙ্গে টাকা দেয়া, তার পেছনে বড় বড় প্রযোজক পরিচালকেরা ঘুরঘুর করে তাকে বিপথে নিয়ে গেছে। বয়স এবং যোগ্যতার চেয়ে বেশি পেয়ে সালমান খেই হারিয়ে ফেলেছিল। সালমান যখন প্রতিনিয়তই সমস্যা সৃষ্টি করত, তখন কোনো প্রযোজক পরিচালকেরাই এ ব্যাপারে তাকে শাসন করেনি। সমিতিগুলো যখন তাকে শাসন করতে গেছে, তখন সমিতির লোকেরা সালমানকে অন্য কিছু বুঝিয়েছে। বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক সমিতির মহাসচিব AKM মঞ্জুর সালমানের মৃত্যুর জন্য সালমানকেই দায়ী করেন। সে বলে, গত ৪-৫ মাস যাবৎ সে যেভাবে পাগলামি করা শুরু করেছিল তা সবাই জানেন। আমরা চেষ্টা করেছিলাম তাকে শাসনের মধ্যে রাখতে, কিন্তু তার অভিভাবকরা চেষ্টা করেছিল কিনা তা জানি না। সালমানের বিভিন্ন সমস্যার ব্যাপারে তার অভিভাবকরা যদি সময়োচিত হস্তক্ষেপ করতেন, তাহলে আত্মহত্যার মতো চূড়ান্ত পাগলামি সালমান করতে পারত না। বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির মহাসচিব শওকত জামিল সালমান শাহর অক্ষমতাকে দায়ী করেন। সে বলে, বয়সে যতটুকু পাবার কথা তার চেয়ে বেশি পেলে এক ধরনের অক্ষমতা জন্মে। সালমানের এই অক্ষমতায় তার মৃত্যুর জন্য দায়ী। পরিচালক তোজাম্মেল হক বকুল কপালকে দায়ী করেন। তিনি বলেন, আমরা ভালো ভালো স্টার হারিয়ে ফেলি, কী কারণে হারাই জানি না, এজন্য মনে হয় আমাদের হতভাগ্য কপালই দায়ী। তিনি বলেন, সালমানের মৃত্যুতে চলচ্চিত্রের কী যে ক্ষতি হয়েছে তার বলার অপেক্ষা রাখে না। তিনি বলেন, সালমান আমার কোনো ছবির নায়কও ছিল না, অথচ তার মৃত্যুর পর ৩ রাত আমি ঘুমাতে পারিনি। কেন পারিনি জানি না। বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি বাসসাসের সভাপতি গোলাম কিবরিয়া সালমানের মৃত্যুর জন্য ঘুরিয়ে ফিরিয়ে সালমানকেই দায়ী করেন। তিনি বলেন, এত কম বয়সে সালমান অনেক বেশি পেয়েছিলেন যে ভারসাম্য রক্ষা করা তার পক্ষে কঠিন হয়ে পড়েছিল।
আমার জানা মতে সালমান খুব হাসি খুশি এবং ইমোশনাল ছিল। ইন্ডাস্ট্রি ডোমিনেট করার মতো দায়িত্ব তার কাছে সই ছিল না। তাছাড়া পারিবারিক এবং ব্যক্তিগত কিছু যন্ত্রণা তো ছিলই। এরকম যন্ত্রণা অনেকেরই আছে, কিন্তু তাই বলে এই বয়সে চিরবিদায় নিতে হবে, এটা সালমানের অবশ্যই অনেক বড় ভুল। প্রযোজক ও পরিচালক সিদ্দিক জামাল নান্টু সালমানের খামখেয়ালিপনাকেই দায়ী করেন। তিনি বলেন, সালমানের অকাল মৃত্যুর জন্য তার খামখেয়ালিপনাই দায়ী এবং চলচ্চিত্র অঙ্গনে ও বাস্তব জীবনে তার এই খামখেয়ালিপনাগুলোর জন্ম তার অভিভাবকরাই দিয়েছেন। পাশাপাশি সালমানের ভাগ্যই তার অকাল মৃত্যুর জন্য দায়ী। প্রযোজক ও পরিচালক আবুল বাশার চুন্নু দায়ী হিসেবে অনেকগুলো সমস্যাকে চিহ্নিত করেন। তিনি বলেন, সালমানের পারিবারিক অশান্তি, প্রযোজকদের সঙ্গে মনোমালিন্য, পিতামাতার সঙ্গে খারাপ সম্পর্ক ইত্যাদির কারণে সে বেসামাল হয়ে পড়েছিল। তিনি বলেন, তার কোনো গার্জিয়ান ছিল না বলে এইসব সমস্যাগুলোর সমাধান সে পায়নি। পরিচালক রায়হান মুজিব সালমানের চালচলনকেই দায়ী করেন। তিনি বলেন, তার মৃত্যুর পর সামিরা এবং শাবনূরকে নিয়ে যে গুঞ্জন তা মিথ্যা। আসল কথা হচ্ছে সালমানের কোনো গার্জিয়ান ছিল না তাকে কন্ট্রোল করার মতো কেউ। আজ সালমানের মৃত্যুর পর গার্জিয়ান হিসেবে যাদেরকে দেখা যাচ্ছে তারা সালমানের জীবদ্দশায় কোথায় ছিলেন? এইসব হঠাৎ গজিয়ে ওঠা গার্জিয়ানরা তখন থাকলে আজকের এই সমস্যা হতো না। স্বনামধন্য চলচ্চিত্রকার বেলাল আহমেদ দায়ী করেন চলচ্চিত্র শিল্পের লোকদের। তিনি বলেন, সালমানের মৃত্যুর জন্য আমরা চলচ্চিত্র শিল্পের লোকজনেরাই দায়ী। দায়ী এই অর্থে যে আমরা সালমানের পারিবারিক অশান্তির কথা জানতে পারিনি, সালমানের মনের অবস্থা বুঝতে পারিনি। যদি পারতাম তাহলে তাকে এতটা চাপ হয়তো দিতাম না এবং তার এই সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করতাম। তিনি বলেন, সালমান সময়টাকে বুঝতে পারেনি, তার এই না বুঝতে পারাটাও তার মৃত্যুর জন্য দায়ী দায়িত্ব বহন করে। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের দৃষ্টিতে সালমানের মৃত্যুর জন্য দায়ী কে জানিয়ে দিন কমেন্টস করে।